নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। বিচার ব্যবস্থায় যেন কোনো রাজনৈতিক পক্ষপাত দুষ্টতা না থাকে, দেশের প্রধান বিচারপতির সামনে দাঁড়িয়ে অন্যান্য বিচারপতিদের এই অনুরোধ করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার কলকাতার একটি পাঁচতারা হোটেলে শুরু হয়েছিল ন্যাশনাল জুডিশিয়াল একাডেমির দ্বিতীয় দিনের সম্মেলন। সেখানে শনিবার সকালে এক মঞ্চে হাজির ছিলেন ভারতবর্ষের প্রধান বিচারপতি DY Chandrachud ও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় তার সংক্ষিপ্ত ভাষণে বলেন, কথাটা বলার আগে আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কাউকে হেনস্থা করার কোনো উদ্দেশ্য আমার নেই। আমার বিনম্র অনুরোধ, বিচার ব্যবস্থায় যেন কোনো রাজনৈতিক পক্ষপাত না থাকে, বিচার ব্যবস্থায় শুদ্ধতা, সততা, গোপনীয়তা বজায় থাকে। মমতা ব্যানার্জি আরও বলেন, বিচার ব্যবস্থার জন্য সরকার নয়, মানুষের জন্য বিচার ব্যবস্থা হওয়া উচিত। বিচার ব্যবস্থা সাধারণ মানুষের পাশে দাঁড়াতে না পারলে মানুষ বিচারের আশায় কোথায় যাবে? যখন আমরা ভয়ঙ্কর নির্যাতন দেখি, তখন আমরা আশা করি শুধুমাত্র বিচার ব্যবস্থাই এই সমস্যার সমাধান করতে পারবে। এদিন নিজের বক্তব্যের একেবারে শেষে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে প্রতিধ্বনি শোনা যায় প্রধান বিচারপতির কণ্ঠ। তিনি বলেন, বিচারপতিরা যেন সমাজের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি থেকে বিচার না করেন, বিচার করতে হবে সমাজকে নিয়ে, সংবিধানের দৃষ্টিভঙ্গি মাথায় রেখে। প্রধান বিচারপতি যখন একথা বলছেন, তখন মঞ্চে হাততালি দিতে দেখা যায় মমতা ব্যানার্জিকে। দুদিনের এই সম্মেলনে সাংবিধানিক নৈতিকতা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবেন দেশের বিচারপতিরা।